শীতের শুরুতে ফুলকপি তো সবার জনপ্রিয়। এই ফুলকপির একটি ভর্তা রেসিপি শেয়ার করব, একটা ইউনিক রেসিপি। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, সবার কাছে অনেক প্রশংসা হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আমি
চুলাতে চলে আসলাম। চুলাতে একটা পাতিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা একটু গরম হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিব একটু হলুদ। এখন দিব স্বাদ মতো একটু লবণ। দুটো উপকরণ পানির সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিব। এই ভর্তাটা নতুন, খুবই মজাদার, যারা খাননি অবশ্যই এটা খেয়ে নেবেন। এটা সবজি ওঠার শুরু থেকেই এটা খেয়ে নেবেন, খুব ভালো লাগবে। কারণ ওই পর্যায়ে হচ্ছে ফুলকপিগুলো একদম কচি নরম থাকে, খেতে খুব ভালো লাগে। তা আমি ফুলকপিটাকে নিচের অংশ কেটে ভালোভাবে আস্ত ধুয়ে তারপরে এখন দিয়ে দিলাম হলুদ পানির মধ্যে। দিয়ে এখন ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। একদম ভালোভাবে সিদ্ধ করতে হবে। আমি ঢাকনা খুলে দেখলাম, দেখেন কতটা সুন্দর কালার হয়েছে ফুলকপির। প্যাচলোর দিয়ে এভাবে টাচ করে দেখলাম একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, সফট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটাকে তুলে নিব, তুলে একটু ঠান্ডা করে নিব। এখন আবার প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা এখন গরম হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিব সরষের তেল। পরিমাণ মতো সরষের তেল দিব। সরষের তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দিব কিছু পরিমাণ শুকনো মরিচ। এখানে আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু দুই রকমের ভর্তা বানাবো। দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। গরম ভাতের সাথে এই ফুলকপির দুইটা রেসিপি যখন খাবেন খুব ভালো লাগবে। অনায়াসেই প্লেটের ভাত শেষ হয়ে যাবে। আর এটা মনেই হবে না এটা ফুলকপি দিয়ে তৈরি করা হয়েছে, অনেক ভালো লাগবে। তা আপনারা এভাবে তৈরি করে খাবেন আমার রেসিপিটা ফলো করে। তা আমার শুকনো মরিচ ভাজা অলমোস্ট ডান। এখন দিয়ে দিলাম একই প্যানে দুইটা টমেটো স্লাইস করে কেটে দিয়েছি, গোল গোল করে শেপ করে দিয়েছি। আপনারা যেভাবে পারেন ওইভাবে দিবেন, পাতলা করে দিয়েছি। এখন একটা আলু এভাবে পাতলা করে কেটে দিয়েছি। এখন এগুলোকে একটু ভেজে নিব তেলের মধ্যে। যেহেতু পাতলা করে দিয়েছি খুব দ্রুতই এটা সিদ্ধ হয়ে যাবে। আমার এটা সিদ্ধ হয়ে গেছে, এক পাশ আমি উল্টে দিচ্ছি, দেখেন অনেক সুন্দরভাবে কুক হয়েছে।
এই দুইটা ভর্তা এত পরিমাণে মজাদার খাবার, আপনারা না খেলে বিশ্বাসই হবে না। খুবই লোভনীয় হয় আর মনেই হয় এটা ফুলকপির ভর্তা, অনেক বেশি লোভনীয়, অনেক বেশি মজাদার। তা আপনারা এইভাবে অবশ্যই ট্রাই করবেন খুব সহজ ওয়েতে। আমি এক পাশ যেহেতু হয়ে গেছে সিদ্ধ, আমি একটু সরিয়ে নিয়ে একটু রসুন, একটা আস্ত রসুন আর হচ্ছে কিছু পেঁয়াজ, একটা পেঁয়াজ একটা রসুন, এগুলোকে একটু ভেজে নিব। এভাবে কিছুক্ষণ রেখে দিলেই সিদ্ধ হয়ে যাবে। আমার এটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তা আমি এই পর্যায়ে সবগুলোকে তুলে নিব। একটা প্লেটে আমি সবগুলোকে তুলে নিয়েছি। দেখেন, যেহেতু আমার সবগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে, ভাজাও হয়ে গিয়েছে, এখন আমি ভর্তা বানানোর পালা। দেখেন আমি কিভাবে বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব সহজে হাতে মেখে ভর্তা বানিয়ে নিব। হাতে মাখা ভর্তা তো অনেক লোভনীয় মজাদার হয়। এখন আমি এটা প্লেটের মধ্যে কিছু শুকনো মরিচ নিচ্ছি, এটা পরিমাণ মতো নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, যেমন ঝাল খাবেন তেমন। এখন স্বাদ মতো লবণ দিয়ে মরিচটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আজকে তো আমার হাতে অনেক ঝালাপোড়া করবে, যেহেতু মরিচ ধরতেছি, কারণ আমি মরিচ ধরতে পারি না। আপনারা চাইলে এখানে গ্লাভস পরে নিতে পারেন। আমার মরিচটা মাখা হয়ে গিয়েছে। এখন দিব পেঁয়াজ, পেঁয়াজটাও পরিমাণ মতো দিব, যেহেতু ভর্তাতে একটু পেঁয়াজটা বেশি লাগে। এখন পেঁয়াজ দিয়ে ভালোভাবে মেখে নিব মরিচের সঙ্গে। আমার পেঁয়াজ মরিচ মাখা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম রসুন। এটার মধ্যে রসুন দিব, টমেটোর সঙ্গে আর রসুন দিব না। এখন দিয়ে দিব আলুগুলোকে, ফুলকপি আলু একসঙ্গে ভালোভাবে মেখে নিব। প্রথমে আলুগুলোকে মেখে নিচ্ছি। অনেক সুন্দরভাবে আমার এটা কুক হয়েছে। আপনারা চাইলে আগে থেকে সিদ্ধ করে তারপরেও ভেজে নিতে পারেন। এখন আমি ফুলকপিটাকে মেখে নেব। দেখেন কতটা সহজে ফুলকপিটাও ম্যাশ হয়ে যাচ্ছে, অনেক ভালোভাবে সিদ্ধ হয়েছে তাই ম্যাশ হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে। আর এটা খেতে যে কি পরিমাণ মজাদার, আপনারা না খেলে বিশ্বাসই হবে না। অবশ্যই ট্রাই করবেন এটা এইভাবে এই রেসিপি ফলো করে। আর হাতে মাখা ভর্তা তো কোনো জুড়ি নাই, অনেক বেশি মজাদার। আমি ধনে পাতা দিয়ে দিলাম পরিমাণ মতো।
তো আমার একটা ভর্তা প্রায় রেডি হয়ে গেছে। আমি তো অবশ্যই আপনাদের কাছ থেকে দেখাবো ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে এখানে সরষে তেলও, কাঁচা সরষে তেল দিতে পারেন, আমি দিব না, আমার ভালো লাগে না। দেখেন কতটা সুন্দর, কতটা গ্রেভি হয়েছে। এখন আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। একটা ভর্তা অলমোস্ট ডান, আরেকটা ভর্তা বানাবো। একই প্লেটে এখন পরিমাণ মতো মরিচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এটা হচ্ছে আপনাদের পরিমাণ মতো দিবেন পেঁয়াজ এবং মরিচ। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব পেঁয়াজ মরিচ। এগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। আর পেঁয়াজ মরিচ মাখা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব টমেটো স্লাইসগুলোকে, দেখেন, দিয়ে এখন ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেছে। এখন দিয়ে দিব ফুলকপিগুলো। সবগুলোকে এখন একটু ভালোভাবে মিশিয়ে নিব। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার হয়েছে। আর একটা দেখলে মনে হয় কি অনেক লোভনীয়, খেতে ইচ্ছে করে, এরকম একটি ভর্তা হয়েছে। তা আমি ধনেপাতা দিয়ে দিব কিছু পরিমাণ, দিয়ে এখন ভালোভাবে একটু মেখে নিব। বিশ্বাস করেন দুইটা ভর্তায় যে কী পরিমাণ মজাদার। আমার যেটাই ভালো লাগে না আমি অডিয়েন্সের সাথে অবশ্যই শেয়ার করি, আগে ট্রাই করে নিই তারপরে ভয়েস দিই। আমি অবশ্যই আপনাদেরকে কাছ থেকে দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখেন অনেক সুন্দর পারফেক্ট হয়েছে। তো এরকম লোভনীয় ভর্তা দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি সার্ভিং বলে সার্ভ করে নিব ভর্তাগুলো।
আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। দেখেন দুইটা ভর্তা যে কী পরিমাণ সুন্দর, কী পরিমাণ লোভনীয় হয়েছে, আর দেখেই মনে হচ্ছে না এখনই খেয়ে ফেলি। অনায়াসে প্লেটের ভাত শেষ হয়ে যাবে এই দুইটা ভর্তা দিয়েই, আর তরকারি কোনো প্রয়োজনই হবে না। অনেক মজাদার। এরকম মজাদার মজাদার ভর্তা সিজনাল যে কোনো সবজি দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। আর ফুলকপির ভর্তা তো বিশ্বাস করেন, এটা ফুলকপি যে কোনোভাবেই ধরার চান্স নেই, অনেক বেশি লোভনীয়, অনেক বেশি মজাদার। তা আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এরকম সুন্দর সুন্দর ইউনিক ভর্তা রেসিপির জন্য আমার সঙ্গেই কন্টিনিউ থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.